ভাগ্য সঙ্গ দিলে মানুষ মৃত্যুর মুখ থেকেও বেঁচে ফিরতে পারে। এখন প্রতিদিনই কোনো না কোনো মানুষের ভাগ্য খুলেই যায়। তবে আজ আমরা আপনাদের এমন কিছু ভাগ্যবান মানুষের ভিডিও দেখাবো, যদি সেগুলো ক্যামেরাতে বন্দি না হতো তাহলে হয়তো কেউ বিশ্বাসই করতো না। ভিডিও শুরু করার আগে নতুন দর্শকরা দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। বন্ধুরা, বলা হয়ে থাকে ভাগ্য সঙ্গ দিলে মানুষ মৃত্যুকে ছুঁয়েও বেঁচে ফিরতে পারে, আর এখানে ভাগ্য ভালো থাকায় এই জনাবের ঘাড় ভাঙতে ভাঙতে বেঁচে যায়। বন্ধুরা, যখন এই জনাব তার এই গাড়ি দিয়ে স্ট্যান্ড করার চেষ্টা করছিল তখন হঠাৎ করে বাতাসে তার গাড়ি উল্টে যায়, আর তখনই তার ঘাড় তার গাড়ি থেকে রাস্তার মধ্যে পড়ে ভাঙতেই গিয়েছিল। কিন্তু তখনই তার ভাগ্য চমকে ওঠে আর সে তার মাথাটি গাড়িতে থাকা সেফটি রুটের দিকে নিয়ে আসে, যার ফলে গাড়িটি অনেক জোরে রাস্তায় বাড়ি খেয়ে আবার সোজা হয়ে যায় এবং এই জনাব বড়সড় ব্যথা পাওয়া থেকে বেঁচে যায়। বন্ধুরা, এবার এই লোমহর্ষক ভিডিওটি দেখুন। এখানে কিছু বন্ধু মিলে মাউন্টেন বাইকিং করতে বের হয়েছিল। তখনই তাদের সামনে একটি ভাল্লুক চলে আসে, যে কিনা রাগের চোটে প্রথমেই একজন বাইকারকে ফেলে দেয় এবং তার উপর অ্যাটাক করার চেষ্টা করে। যখনই সেই বাইকার তার বাইক ফেলে উল্টো দিকে দৌড় দেয় তখন ভাল্লুক বাইকটিকে ভালোভাবে দেখতে থাকে, আর তখন পাশে থাকা জনাব তার বাইকের মাধ্যমে অনেক জোরে সাউন্ড করতে থাকে, যার ফলে ভয় পেয়ে ভাল্লুকটি সেখান থেকে পালিয়ে যায়। বন্ধুরা, দুই হাজার চোদ্দ সালের এই ডেস্ক ক্যামেরা ফুটেজটি দেখে এখনও মানুষের রুহ কেঁপে ওঠে। আসলে যখন এই ট্রাকটি দ্রুত বেগে হাইওয়ে দিয়ে যাচ্ছিল তখন একটি বড় বিলবোর্ড হঠাৎ করে এটির সামনে এসে পড়ে, যেটাতে বাড়ি খেয়ে উল্টে পড়া থেকে বাঁচার জন্য ড্রাইভার লেফট সাইডে দ্রুত মোড় নেয়, কিন্তু সে এটা খেয়ালই করেনি সামনে থেকে দ্রুত বেগে অন্য একটি গাড়ি আসছে। ভাগ্য ভালো থাকায় এই দুইটি গাড়ির মাঝে তেমন কোনো কিছুই হয়নি, নয়তো এই দুই গাড়ির যে অবস্থা তা দেখে বোঝাই যাচ্ছে এখানে কত বড় একটি দুর্ঘটনা হতে পারত। সামনে থাকা গাড়ির ড্রাইভার দ্রুত তার গাড়ি রাস্তা থেকে নিচের দিকে করে ফেলায় তেমন কোনো কিছুই হয়নি।
ভাগ্য শুধু জীবনই বাঁচায় না, বরং অনেক সময় আপনাকে ছোটখাটো সুখও দেয়। যেমন এখানে এই দুই মাস্টার টেবিল টেনিস খেলছিল, তখন এই জনাব বলকে এত জোরে হিট করে যে এটি তিরিশ থেকে চল্লিশ মিটার উপরে চলে যায়, যা দেখে মনে হয় সামনের ব্যক্তির গেম ওভার। কিন্তু বলটি টেবিলে তিন চারটি ড্রপ খেয়ে মিডল নেট পার করে আবার সেই ব্যক্তির দিকেই চলে আসে, আর এতে জোরে হিট লাগানো ব্যক্তির গেম আবার হয়ে যায়, যা দেখে তার অপোজিট প্লেয়ার খুশি হয়ে যায়। বন্ধুরা, একেই বলে ভাগ্যের খেলা। বন্ধুরা, এই জনাবের কাণ্ড দেখে আপনাদের হৃদস্পন্দন বেড়ে যাবে। এখানে তিনজন বন্ধু এই নৌকায় বসে একটি ছোট নদীতে ঘুরে বেড়াচ্ছিল। সেখানে বৃষ্টির কারণে পানি বেড়ে গিয়েছিল, আর তখন তাদের সামনে চলে আসে একটি ব্রিজ, যেটা অনেক নিচু করে বানানো ছিল, যেটাতে বাড়ি খাওয়ার ভয়ে তারা মাথা নিচু করে নৌকায় শুয়ে পড়ছে। কিন্তু ব্রিজের কাছাকাছি পৌঁছাতেই এই জনাব হঠাৎ করে মাথা উঠিয়ে ফেলে, আর এটা দেখে তার সামনে থাকা তার বন্ধুরা চিৎকার দিয়ে ওঠে, আরে ভাই, সব জায়গায় ভাব নিতে নেই, নয়তো একদিন ঠিকই মারা খাবে। বন্ধুরা, এবার এই হৃদয় বিদারক ড্যাশ ক্যামেরা ফুটেজটি দেখুন। এখানে একটি বড় ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে আরেকটি বড় ট্রাক হঠাৎ করে রাস্তায় ইউটার্ন নেওয়া শুরু করে, আর তখন সামনের ট্রাকটি ব্রেক মারার বদলে অন্যদিকে ঘুরিয়ে ফেলে এবং রাস্তা থেকে নিচে নেমে পড়ে। এতে তার ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং ট্রাকটি উল্টে পড়তে নেয়, আর তখনই এই জনাবের ভাগ্য খুলে যায় এবং ট্রাকটি উল্টে পড়তে পড়তে নিজেকে আবার বাঁচিয়ে ফেলে। আসলে বন্ধুরা, রাস্তায় গাড়ি চালানোর সময় কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। বন্ধুরা, বরফ ধসে পড়া এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে যদি কোনো মানুষের নিচে পড়ে যায় তাহলে সে সেখানেই জমে মারা যেতে পারে। এমনকি এরকম দুর্ঘটনায় ডেড বডিও খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এখানে এই জনাবকে দেখুন, যে কিনা বরফের পাহাড়ে আইস স্কেটিং করছে। প্রথমে তো সবকিছু ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে উপর থেকে অনেকগুলো বরফ ধসে এই জনাবের পিছু পিছু নিচে পড়তে থাকে। কিন্তু ভাগ্য ভালো থাকায় এই জনাব বরফের আগেই স্কেটিং করে নিচে নামতে থাকে এবং নিজেকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নেয়। বন্ধুরা, বলা হয়ে থাকে ভাগ্য যখন চমকে ওঠে তখন মৃত্যু আপনার কিছুই করতে পারে না। এবার এই কথাটির একটি উদাহরণও দেখে নিন। সিসিটিভিতে দেখতে পাওয়া জায়গাতে হঠাৎ করে ভয়ঙ্কর তুফান শুরু হয়ে যায়, যা দেখে দুটি মেয়ে অনেক ভয় পেয়ে যায় এবং সামনে দৌড়াতে থাকে। আর তখন পাশে থাকা বিল্ডিংয়ের একটি অংশ আলাদা হয়ে যায় এবং অনেক জোরে এসে নিচে পড়ে। এই স্টিলটি এতই ধারালো ছিল যে যে গাড়ির উপর এসে পড়ে সেই গাড়ির টায়ার দুই ভাগ করে ফেলে। যদি এটি মানুষের উপর এসে পড়তো তাহলে কি অবস্থা হতে পারত একবার চিন্তা করে দেখেছেন? কিন্তু আজ তাদের ভাগ্য ভালো থাকায় এরা সামনে দৌড়ে এগিয়ে গিয়েছে এবং স্টিলটি থেকে বেঁচে গেছে। বন্ধুরা, এবারের ক্লিপটি দেখে আপনাদের লোম দাঁড়িয়ে যাবে। এখানে এই জনাব অনেক বড় বরফের পাহাড় থেকে আইস স্কেটিং করতে গিয়েছে। যখন সে স্কেটিং করা শুরু করে তখন উপর থেকে অনেক বড় বরফের অংশ ধসে পড়তে শুরু করে। সামনে এই জনাব ছিল এবং পিছনে হাজার কিলোর বরফ, কিন্তু এই ভাই সামনে বাড়তেই থাকে এবং কিছু দূর পরে বরফে পল্টি খেয়ে পড়ে যায়। নিজেকে সামলে আবারও সামনে বাড়তে নেবে, ঠিক তখনই ধসে পড়া বরফ ফেসে এই ভাইটি গায়েব করে দেয়। কিন্তু ভাগ্য ভালো থাকায় তার কাছে পৌঁছাতে পৌঁছাতে বরফের পরিমাণ কমে গিয়েছিল। আর এর মধ্যে রেস্কিউ টিম হেলিকপ্টার নিয়ে জনাবের কাছে পৌঁছে যায় এবং বরফ থেকে তাকে বের করে নিয়ে আসে। সত্যি বন্ধুরা, ভাগ্য সঙ্গ দিলে কেউ আপনার চুলও ছিঁড়তে পারবে না। বন্ধুরা, প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপ দেখায় তখন আমরা মানুষ প্রকৃতির কাছে খুবই নগণ্য হয়ে পড়ি। যেমন এই ফুটেজটি দেখুন, ভারী বর্ষণ বৃষ্টির কারণে এই নদীতে অনেক বেশি জোয়ার চলে এসেছিল, যা দেখার জন্য সেখানে শখানেক মানুষ চলে আসে। আর তখন সেখানে যা হয় তা দেখে আপনার হুঁশ উড়ে যাবে। নদীতে পানির জোয়ার এতটাই বেড়ে যায় যে তা এই ব্রিজের সাথে বাড়ি খেতে শুরু করে, আর এত জোরে বাড়ি খায় যে ব্রিজটি ভেঙে নিচে পড়ে যায়। এমনকি কিছুক্ষণের মধ্যে পানি ব্রিজটিকে টেনে তার মধ্যে নিয়ে যায় এবং এখানে থাকা সবাই এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে থাকে। একবার ভেবে দেখুন, যদি কোনো মানুষ এই ব্রিজের ওপর দাঁড়িয়ে থাকতো তাহলে তার কি হতে পারত। সবশেষে এই হৃদয় স্পর্শক ভিডিওটি দেখুন, যেখানে একজন মেইনটেনেন্স এই রানওয়েতে কিছু একটা কাজ করছিল, আর তখন হঠাৎ করে বড় এরোপ্লেন এই রানওয়ের দিকে ছুটে আসে, যা দেখে এই জিপে থাকা মেইনটেনেন্স দ্রুত জিপটিকে রানওয়ের সাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এরোপ্লেনের বেগ এত দ্রুত ছিল যে এটি দেখতে দেখতে জিপটির কাছে চলে আসে এবং পাইলট দ্রুত ল্যান্ডিং অ্যাভয়েড করে প্লেনটি উপরের দিকে ওঠানোর চেষ্টা করে। এটি দেখে আপনার হুঁশ উড়ে যাওয়ার মতো, কেননা এখানে জিপ এবং এরোপ্লেনটির মধ্যে মাত্র কয়েক ইঞ্চির তফাৎ ছিল। যদি প্লেনটি আরেকটু নিচে নেমে পড়তো তাহলে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেত। কিন্তু আমি এটা ভাবছি, প্লেনটি এখানে ল্যান্ড করার পারমিশন কিভাবে পেল, আর যদি ল্যান্ডিংয়ের পারমিশন দেওয়া হয় তাহলে রানওয়েতে মেইনটেনেন্সদের কেন এর খবর দেওয়া হয়নি? বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে কমেন্টে আপনাদের গ্রাম কিংবা শহরের নাম লিখে জানান, যেন আমরাও জানতে পারি আমাদের ভিডিও কোথা থেকে কারা কারা দেখছে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এরকম আরও সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।